আসসালামু আলাইকুম বিশ্ববাসী বন্ধুরা, আমার নাম তাজনুর আলম, আমি থাকি আসাম। প্রতিদিনের মতো লইছি আজকে আরো একটা ব্লগ। দুপুর বেলা চলে আসলাম বান্ধবীর বাড়ি। ক্যামেরার সামনে আমি, ক্যামেরার পাশে বান্ধবী। কথার পাশে কথা, মনোয়ারা বান্ধবী ক্যামেরার সামনে আইতে বড় শর্মা।
বলেন কি?
আগুন মাস গেলগা যায় না খেরের দেখা, উভয় করেছে উঠানের মধ্যে খেরের বিছনা।
समझ रहे हो आप?
গাছ পাকা তেতুই দেখা যাক, তেতুই দেখা সেনা খাইতে মন যায়। তারপরে তেতুই গুলো পাইরা বান্ধবীরে কইলাম পানি দিয়া ধুইয়া আনো সেনা কইরা। বান্ধবী সেনা না কইরা আনলো পাড়ায়া, মহিষ লবণ মাহাইয়া নুসলির ভিতরে বইরিয়া সেনা করলো বাইরিয়া বাইরিয়া। করবার কইলাম সেনা দিল মহিষ লাগায়া, আবার আমার না কাঁচা তেতুর জীবনটা দিল আউলাইয়া মহিষদা মাহাইয়া। রাক্ষসের মতো সবাই আয়া খায়ালো চালায়া চালায়া, তেতুর সেনা খাইয়া মুখ গেল জ্বলিয়া। শীতের দিনে রোদ লাগে না গরম, ক্যামেরার সামনে আইতে বান্ধবীর এত সরম। আজকের ব্লগটা বান্ধবীর বাড়ির থেকে আরম্ভ করলাম। বান্ধবী সরি বান্ধবীর এখন ক্যামেরা করবার দিলাম। আমার কথা হুন্না বান্ধবী দিল আসিয়া। গাইস, এই বান্ধবী রে কেডা কেডা দেখ পারছেন কমেন্ট করে অবশ্যই জানাইবে। ওই হেলটা মেয়ে ফেললাম পাগার কাছে শীতের দিনে রোদের ভিউ উপভোগ করতে। তো বিনা কারণে আজকের ব্লগটা এনে শেষ করলাম, ধন্যবাদ।